আপনি এখন যা শুনছেন সেটা একটি গল্প নয়, বাস্তব। এটা এমন এক সম্পদের গল্প যার নাম আপনি হয়তো খুব বেশি শুনেননি, কিন্তু আপনি প্রতিদিন যেসব প্রযুক্তি ব্যবহার করছেন, স্মার্টফোন, ল্যাপটপ, ইলেকট্রনিক গাড়ি, এমনকি যুদ্ধবিমান পর্যন্ত সবকিছুর পেছনে এই রহস্যময় উপাদানগুলো কাজ করছে নীরবে। এদের বলা হয় বিরল খনিজ উপাদান। কিন্তু প্রশ্ন হলো, এই বিরল খনিজ উপাদান আসলে কি? Rare earth element. বিরল খনিজ উপাদান হলো কিছু বিশেষ ধাতু যেগুলো রাসায়নিক গঠনের প্রকৃতিতে স্বাভাবিকভাবে থাকলেও এগুলো খুব ছোট পরিমাণে ছড়িয়ে থাকে, একসঙ্গে অনেকটা পাওয়া যায় না। এই উপাদানগুলো সাধারণত সতেরোটি ধাতু একটি গ্রুপ, যার মধ্যে রয়েছে ল্যানহানাইট সিরিজের পনেরোটি উপাদান এবং স্কেডিয়াম ও ইন্ডিনিয়াম। বিরল শব্দটি মানে এখানে কম পাওয়া যায় না, বরং পৃথক করা জটিল ও ব্যয়বহুল এই অর্থে ব্যাহত হয়েছে। ইউরোপিয়াম ডিসপ্লে উজ্জ্বল রং দেখানোর জন্য। চলুন দেখি প্রতিদিন আপনি যে ফোনটি ব্যবহার করেন তার মধ্যেও কি কি বিরল খনিজ উপাদান রয়েছে। ইউরোপিয়াম ডিসপ্লে উজ্জ্বল রং দেখানোর জন্য, প্রাসেওডিনিয়াম ও neodymium vibration pressure, dry special speaker ও মাইক্রোফোন। ল্যাপটপ বা ট্যাবলেট এই উপাদানগুলো গায়ে মিশে আছে। আর ইলেকট্রনিক গাড়ির আর ইলেকট্রনিক গাড়ির মোটরে ম্যাগনেটিক তৈরির ব্যাহত হয় নিওডিয়াম ও ডাইস্পোনিয়াম। উইন্ডো টারবাইনের মতো নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে এদের বিকল্প নেই। চীনের আধিপত্য। বিরল খনিজ উপাদান পেতে সমস্যা শুধু উত্তোলন নয়, বরং প্রক্রিয়াজাতকরণ। এখানে চীন শক্তি। বিশ্বের আশি থেকে নব্বই পার্সেন্ট বিরল খনিজ এখন চীন থেকে আসে। চীন শুধু উপাদান করে না, বরং বাজার নিয়ন্ত্রণ করে। দু হাজার দশ সালে জাপানের সাথে রাজনৈতিক দ্বন্দ্বের সময় চীন বিরল খনিজ রপ্তানি বন্ধ করে দিলে গোটা বিশ্ব বুঝতে পারে এই উপাদান প্রযুক্তির পাশাপাশি ভূ রাজনৈতিক অস্ত্রও হতে পারে। আন্তর্জাতিক প্রতিযোগিতা। বর্তমান যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া সহ অনেক দেশ নিজস্ব খনি আবিষ্কার কাজ করছে। কানাডা, ব্রাজিল, গ্রিনল্যান্ড ও বিরল খনিজ ভালো রিজার্ভ রয়েছে। তবে বড় চ্যালেঞ্জ হলো ব্যয়বহুল পরিশোধন, পরিবেশ দূষণের ঝুঁকি। উন্নত দেশগুলো চাইছে এইসব গরিব দেশগুলো হোক। এই প্রতিযোগিতা শুধু অর্থনীতি নয়, বরং কূটনৈতিক। পরিবেশ ও মানবাধিকার সংকট। যেসব দেশে এই খনিজ উত্তোলন হয়, যেমন মিয়ানমার, আফ্রিকার কিছু অঞ্চল, চীনের কিছু এলাকা, যেখানে শিশু শ্রম, মানবাধিকার লঙ্ঘন ও পরিবেশ ধ্বংসের প্রতিফলন ঘটান। অ্যাসিড দিয়ে মাটি খুঁড়ে এই উপাদান উত্তোলন করা হয়, যা জলাধারে বিষাক্ত করে ফেলেছে।
ভবিষ্যৎ বিকল্প ও রিসাইকেল। বিশ্ব এখন পরিবেশ বান্ধব বিকল্প খুঁজছে। একটি সম্ভাব্যময় সমাধান রিসাইকেল, অর্থাৎ পুরনো ইলেকট্রনিক ডিভাইস থেকে পুনরায় বিরল খনিজ উত্তোলন, কিন্তু এটি এখনও সীমিত পর্যায়ে রয়েছে। একই সাথে বিজ্ঞানীরা এমন প্রযুক্তি তৈরি করেছেন যেগুলো বিরল খনিজ ছাড়াও কাজ চলবে। প্রযুক্তি এখন আমাদের জীবনে অপরিহার্য অংশ। এখন প্রশ্ন হলো, কোন দেশ উৎপাদন করবে, কে বাজার নিয়ন্ত্রণ রাখবে, আমরা কিভাবে পরিবেশ বান্ধব প্রযুক্তি বেছে নেব? এখন শুধু বৈজ্ঞানিক বা কৌশলগত প্রশ্ন নয়, বরং মানবিক প্রশ্ন। বিরল খনিজ উপাদান হয়তো দেখতে ছোট, কিন্তু এর গুরুত্ব বিশাল। আমরা যত প্রযুক্তি নির্ভর হয়ে উঠেছি, এই উপাদানগুলো তত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং একদিন এই ছোট উপাদানগুলো ঘিরে হতে পারে বড় কোনো বৈশ্বিক সংঘাত। তাই এখনই দরকার সচেতন বিকল্প প্রযুক্তি উদ্ভাবন, পরিবেশ বান্ধব ব্যবস্থা, আন্তর্জাতিক সহযোগিতা। আপনি কি চান আপনার মোবাইল, গাড়ি, ইন্টারনেট সবকিছু হোক পরিবেশ বান্ধব? তাহলে এখনই সময় জানা, বোঝা এবং সিদ্ধান্ত নেওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা আসছি আরও এমন গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল ভিডিও নিয়ে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।